আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
আমার তামজিদকে একবার বল না চোখ মেলে তাকাতে। তুই বললে ও শুনবে। তোর কথা কি ও ফেলতে পারে বল? তুই একবার বল, তাহলে দেখিস ও উঠবে। বল না একবার।
তাজওয়ার আর সহ্য করতে পারল না, জোরে চেঁচিয়ে বলল।
তামজিদ আর নেই মা, তামজিদ মরে গেছে, চলে গেছে আমাদের ছেড়ে, চলে গেছে।
বলে রাইমা বেগমকে জড়িয়ে কান্না করে উঠল। তারিনের চোখের সামনে এত কিছু সহ্য করতে পারল না, কেমন শূন্য হয়ে গেল সবকিছু। চোখ দুটো বন্ধ হয়ে আসলো, মাথাটা ধরে আর ব্যালেন্স ঠিক রাখতে পারল না, মুহূর্তেই নিচে পড়ে গিয়ে জ্ঞান হারালো। ছোট থেকেই মায়ের অবহেলা অপমানে বেড়ে ওঠা মেয়েটা জানে আপন মানুষগুলো বড্ড নিষ্ঠুর, তাই আজ প্রিয় মানুষগুলোর থেকে পাওয়া আঘাত সহ্য করতে পারছে ও। কারাগারে দুই হাঁটুতে মুখ গুজে নিস্তব্ধ হয়ে বসে আছে তারিন। ওর চোখ থেকে এখন আর পানি পড়ছে না। নিস্তব্ধ কারাগারের ভ্যাপসা গরমে কপাল বেয়ে ঘাম ঝরছে তারিনের। কিছুক্ষণ আগে তখন জ্ঞান ফিরতেই নিজের চারপাশ ভর্তি লোক দেখতে পেল তারিন। শুনতে পেল ছেলে হারানো মায়ের আর্তনাদ। লাফিয়ে উঠে বসে পড়তেই কয়েকজন পুলিশকে চোখের সামনে দেখতে পেল। পুলিশ দেখেই তারিন অসহায় চোখে পাশে তাকালো। সালমান সাহেবকে দেখে তারিন শক্ত করে জড়িয়ে ধরল বাবা নামক মানুষটাকে। সালমান সাহেব মেয়েকে দুই হাতে আঁকড়ে নিয়ে কেমন যেন ফুঁপিয়ে কেঁদে উঠল। পুলিশ কর্মকর্তাদের একজন এসে সালমান সাহেবের সামনে দাঁড়িয়ে বলল,
জহির সাহেবের ছোট ছেলেকে খুন করার অপরাধে আমরা আপনার মেয়েকে অ্যারেস্ট করতে বাধ্য হলাম, স্যার।
পুলিশের কথা শুনে তারিন আরও জোরে বাবাকে চেপে ধরে জোরে বলে উঠল।
না, বিশ্বাস করুন আমি খুন করিনি। আমাকে থানায় নিয়ে যাবেন না প্লিজ। ও বাবা, বলো না আমি কাউকে খুন করিনি। তাজ, তাজ কোথায়? তাজ?
বলে জোরে তাজওয়ারকে ডাকতে ডাকতে ছুটে গিয়ে চারপাশের ভিড়ের মধ্যে তাজওয়ারকে ডাকতে লাগলো তারিন। কিন্তু কোথাও তাজওয়ারকে দেখতে না পেয়ে হতাশ হয়ে তারিন হাঁটু ভেঙে বসে জোরে কান্না করে উঠল। তার মানে তাজওয়ার ও বিশ্বাস করে নিয়েছে যে তামজিদকেও খুন করেছে। কথাটা বিশ্বাস করতে পারল না তারিন, তাই আবারও ছুটে গেল সালমান সাহেবের কাছে। পাগলের মতো বলতে লাগলো।
বাবা তাজকে ডাকো। সবাই আমাকে অবিশ্বাস করলেও আমি জানি আমার তাজ কিছুতেই আমাকে অবিশ্বাস করবে না।
সালমান সাহেবকে ছেড়ে তারিন এইবার ছুটে গেল শাহানাজ বেগমের দিকে। শাহানাজ বেগমের দুই বাহুতে হাত রেখে বলতে লাগলো।
মা, ও মা, তুমি তো আমার মা, তুমি তো জানো আমি এই কাজ কখনো করব না। তাও কেন বলছো না সবাইকে যে আমি তামজিদকে মারতে পারি না? প্লিজ বলো না সবাইকে।
তারিনের কথা শেষ হতে না হতেই শাহানাজ বেগম সপাটে তারিনের গালে থাপ্পড় মেরে বসল। রাগান্বিত কণ্ঠে বলল,
তোকে জন্ম দেওয়াটাই হয়তো আমার জীবনের সব থেকে বড় ভুল। এই দিনটা দেখার আগে কেন মরে গেলি না তুই? অফিসার, ওকে প্লিজ আমার চোখের সামনে থেকে নিয়ে যান, সহ্য করতে পারছি না ওকে আমি।
কথাটা বলে শাহানাজ বেগম রুমের দিকে চলে গেল। সালমান সাহেব সোফায় বসে নিঃশব্দে চোখের পানি ফেলতে লাগলো। তামজিদের লাশটা পোস্টমর্টেমের জন্য নিয়ে যাওয়া হয়েছে। রাইমা বেগম জ্ঞান হারিয়ে পাশের রুমে রয়েছে। জহির সাহেব ও তাজওয়ারের দেখা নেই চারদিকে। মায়ের ঘৃণাযুক্ত কথাগুলো শুনে তারিন শান্ত হয়ে গেল, আর শব্দ করল না। থেমে গেল ওর পাগলামি, কাঁদছে না। এর মধ্যেই টের পেল কেউ ওর বাহুতে ধরে বলছে।
চলুন আমাদের সাথে।
তারিন শব্দ করল না। অশ্রু ভর্তি চোখ নিয়ে শেষবার বাবার দিকে একবার তাকালো। দেখল মানুষটা কাঁদছে। হয়তো আজ মানুষটা নিরুপায়, তাই আটকাচ্ছে না ওদের। তারিন আশা ভর্তি চোখ নিয়ে আবারও চারদিকে তাজওয়ারের খোঁজে তাকালো। এবারও ব্যর্থ হলো তারিন। চুপচাপ কোনো চিৎকার চেঁচামেচি না করে চলে এলো পুলিশের সাথে। তারিন মা চেনা কণ্ঠস্বর শুনে তারিন মাথা তুলল। চোখের সামনে জহির সাহেবকে দেখতে পেল। মনের কোণে আশা জেগে উঠল ওর। ছটপট উঠে দাঁড়িয়ে দৌড়ে গেল জহির সাহেবের দিকে। কান্না মিশ্রিত কণ্ঠে অসহায়ের মতো বলে উঠল।
বিশ্বাস করো বড় বাবা, আমি খুন করিনি। আমাকে এখান থেকে নিয়ে চলো প্লিজ, এখানে থাকতে আমার দম বন্ধ হয়ে আসছে।
তারিনের কথা শুনে জহির সাহেব তারিনের হাত জোড়া আঁকড়ে নিয়ে বলল,
আমি জানি তুই এই কাজ করতে পারিস না। আমি তোকে বিশ্বাস করি। তুই যে আমার মেয়ে, তোকে অবিশ্বাস করি কি করে বল? তোর বাবাও যে নিরুপায়, তাই এখানে আসতে পারছে না। আমি তোকে এক্ষুনি আমার সাথে নিয়ে যাব, চিন্তা করিস না।
বলে পুলিশ অফিসারের দিকে চলে গেল। আর তারিন সেদিকে চোখ ভর্তি আশা নিয়ে তাকিয়ে আছে। জহির সাহেব সামনের চেয়ারটায় বসে শান্ত কণ্ঠে বলল,
অফিসার, এই কেসটা আমি তুলে নিতে যাচ্ছি, কারণ আমার ছেলের খুন এই মেয়েটা করেনি। ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, ভুলবশত ওর হাত লেগে আমার ছেলে নিচে পড়ে গেছে। এতে ওর কোনো দোষ নেই, ও নির্দোষ। দয়া করে একটা নির্দোষ মেয়েকে শাস্তি দিবেন না।
জহির সাহেবের কথা শুনে পুলিশ অফিসার তারিনকে ছেড়ে দেওয়ার জন্য আদেশ দিল। যার ছেলেকে খুনের দায়ে তারিনকে আসামি করা হয়েছে, সে নিজেই যখন কেসটা তুলে নিতে যাচ্ছে, তারিনের পক্ষে সাক্ষী দিচ্ছে, সেহেতু এর মধ্যে আর তার কোনো হাত নেই। তারিন ছাড়া পেয়েই জহির সাহেবকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়ল। সেদিন বাড়ি ফিরে তারিন নিস্তব্ধ, স্থির জড়বস্তু হয়ে গিয়েছিল, যাকে বলে অধিক শোকে পাথর। তারপর থেকে সারাটা দিন নিজের রুমে বন্দী হয়ে থাকত তারিন।
সবার অবিশ্বাস মনে যতটা দাগ কেটেছে তার থেকেও বেশি দাগ কেটেছে তাজওয়ারের অবিশ্বাস। এক সপ্তাহ পর, সেদিনের পর এক সপ্তাহ কেটে গেছে। এই কয়েকদিন তাজওয়ার একবারের জন্যেও তারিনের খোঁজ নেয়নি। তারিন সব ব্যথা কষ্ট ভুলে যতবার তাজওয়ারকে ফোন দিয়েছে ততবার ফোন বন্ধ পেয়েছে। এই সাত দিন তারিন দমবন্ধ হয়ে যাওয়ার মতো করে কেটেছে। প্রতিনিয়ত অপেক্ষা করেছে তাজওয়ারের জন্য, কিন্তু ও আসেনি। দুমড়ে মুচড়ে যাওয়া মন নিয়ে সাত দিনের অপেক্ষার পর আজ ছুটল তাজওয়ারদের বাসায়। প্রায় পনেরো মিনিটের মাথায় তাজওয়ারদের বাসার সামনে এসে গাড়ি থামতেই তারিন নেমে পড়ল। ভেতরে ঢোকার জন্য পা বাড়াতেই একটা অচেনা দারোয়ান এসে তারিনকে আটকে দিয়ে বলল।
কি চাই মা?
তারিন কিছুক্ষণ অপ্রস্তুতভাবে তাকিয়ে রইল লোকটার দিকে। এই লোকটাকে তো ও চেনে না, এটা তো তাজওয়ারদের দারোয়ান না, তাহলে ইনি কে? নতুন কেউ? প্রশ্নটা করেই বসল তারিন।
আসসালামু আলাইকুম চাচা, আপনি কি এখানে নতুন?
লোকটা হাসি মুখে সালামের উত্তর নিয়ে
হ্যাঁ,
আমি জাহির সাহেবদের পরিচিত, আপনি নতুন বলে আমাকে চিনতে পারছেন না।
হাসি মুখে বলল তারিন। দারোয়ান এইবার কপাল কুঁচকে বলল।
ক্ষমা করো মা, এখানে জাহির সাহেব বলে কেউ থাকে না এখন। আমরা মালিক এখানে এসে সবেমাত্র তিন কি চার দিন হবে।
কথাটা শুনেই তারিনের মাথায় যেন বাজ পড়ল। তাজওয়াররা নিজেদের বাড়ি ছেড়ে কোথায় যাবে? তাজওয়ার তারিনকে ভুল বুঝে সত্যি সত্যি চলে গেল? আর ভাবতে পারল না তারিন। মাথা ঘুরিয়ে উঠল, নিজেকে সামলে বলল।
কি বলছেন কি চাচা, ওনারা নিজেদের বাড়ি রেখে কোথায় যাবে? আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে, আপনি একবার ডাকুন ওদের।
না মা, আমার ভুল হচ্ছে না। তুমি ঠিক বলছো যে এই বাড়িটা জাহির সাহেবেরই ছিল, কিন্তু এখন নেই। তারা এই বাড়ি বেচে চলে গেছে। আমি লোকমুখে শুনলাম তার ছোট ছেলেটা নাকি খুন হয়েছে, তাই বড় ছেলেকে নিয়ে এখান থেকে চলে গেছে।
লোকটা কথা শেষ না হতেই পেছন থেকে কেউ একজন ডেকে উঠল। তারিন সেদিকে তাকিয়ে অপরিচিত একজন মধ্যবয়স্ক লোককে দেখতে পেল। দারোয়ান তার ডাক পেয়ে সেদিকে ছুটল, আর তারিন ঠাই দাঁড়িয়ে রইল। চোখ থেকে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়তে লাগলো। ধীর স্থির পায়ে গাড়িতে উঠে বসল। বাসায় এসেই নিজের রুমে চলে গেল দৌড়ে। নিজের রুমে এসে দরজাটা লাগিয়ে চিৎকার করে কাঁদতে কাঁদতে মেঝেতে বসে পড়ল। পাগলের মতো বলতে লাগলো।
আমাকে কেন ঠকালে তাজ? একবার কি বিশ্বাস করা যেত না আমাকে? আমাদের ভালোবাসা কি তবে মিথ্যে ছিল? আমাকে ছেড়ে চলে গেলে তাজ? যেই সময়টায় তোমাকে আমার বড্ড প্রয়োজন সেই সময় তুমি আমাকে ছেড়ে চলে গেলে কেন? একটাবারও ভাবলে না আমি এত আঘাত সহ্য করে কিভাবে বেঁচে থাকবো?
এতটা নিষ্ঠুর হতে পারলে তুমি? সত্যি বাঁচতে পারবো না তাজ।
হো হো করে কান্না করে উঠল তারিন। সহ্য করতে না পেরে ভয়ঙ্কর সিদ্ধান্তটা নিয়ে ফেলল। নিজের ওড়নাটা ফ্যানের সাথে বাঁধতে লাগলো। চেয়ারের উপর দাঁড়িয়ে গলায় ওড়নাটা প্যাচ দিয়ে বলল,
আমাকে ক্ষমা করে দিও বাবা, আমি এত আঘাত সহ্য করে বেঁচে থাকতে পারবো না। খুনের অপবাদ মাথায় নিয়ে বেঁচে থাকা অসম্ভব আমার জন্য।
বলেই চেয়ারটা পা দিয়ে ফেলে দেওয়ার জন্য প্রস্তুত হতেই নিচ থেকে জোরে কান্নার শব্দ ভেসে আসলো তারিনের কানে। এই চিৎকারটা ওর মায়ের। মা হঠাৎ কেন চিৎকার করে উঠল বুঝতে পারল না ও। তড়িঘড়ি করে সব ফেলে দৌড়ে গেল নিচে। সিঁড়ি বেয়ে নিচে নামতেই তারিন বজ্রাহতভাবে চমকালো। শাহানাজ বেগম কাঁদছে। তারিন দৌড়ে ওর মায়ের কাছে যেতেই এই প্রথম শাহানাজ বেগম ওকে জড়িয়ে ধরল। কান্নায় ভেঙে পড়ে বলতে লাগলো,
তোর বাবার গুলি লেগেছে তারিন।
কথাটা তারিনের কান অবধি গেল কিনা বুঝতে পারল না। শব্দ করল না, কাঁদল না, প্রশ্ন করল,
বাবা কোথায় আছে মা?
দেরি না করে মা মেয়ে মিলে বেরিয়ে পড়ল হসপিটালের উদ্দেশ্যে। হসপিটালে গিয়ে শুনতে পেল গুলিটা বের করা যায়নি। ওর বাবার হাতে মাত্র কয়েক মিনিট সময় আছে। এবার ও কাঁদল না তারিন। কেবিনে ঢুকে দেখল রাইহান সাহেব ওর বাবার সামনে বসে কাঁদছে। সালমান সাহেবের মুখে অক্সিজেন, মাথাটা পুরো সাদা ব্যান্ডেজে আবদ্ধ, হাতে পায়ে বুকে বিভিন্ন যন্ত্র লাগানো। শাহানাজ বেগম ঢুকেই কান্নায় ভেঙে পড়ল। তারিন গিয়ে বাবা বলে ডাকতেই সালমান সাহেব চোখ মেলে তাকালো। ওই চোখের মধ্যে জমে আছে তীব্র যন্ত্রণা। তারিন ওর বাবার হাতের উপর হাত রাখতেই সালমান সাহেব ইশারায় অক্সিজেনটা খুলতে বলল। তারিন অক্সিজেনটা সরিয়ে দিতেই সে অস্পষ্ট স্বরে বলে উঠল,
তাজ আমাকে বাঁচতে দিল না, ওর ভাইয়ের খুনের বদলা নিয়ে নিল।
এইটুকু কথা বলতেই অনেকটা সময় লাগলো তার। তারিন এবার চমকালো না, কাঁদল না, অবিশ্বাস করল না। স্থির চোখে তাকিয়ে রইল বাবা নামক মানুষটার দিকে। কয়েক মিনিটের মাথায় তারিনের মাথার উপর থেকে শেষ ছায়াটাও চলে গেল। এবার তারিনের আপন বলতে সত্যি কেউ রইল না আর। একের পর এক চারটে আঘাত পেয়ে মেয়েটা শান্ত হয়ে গেল। জোরে কোনো কিছু ভাঙার শব্দে তারিনের হোশ ফিরল না। হন্তদন্ত হয়ে চোখ মেলল। চারিদিকে তাকাতেই বুঝল ও এতক্ষণ অতীতে ডুবেছিল। সামনে তাকাতেই দেখল তাজওয়ার দাঁড়িয়ে আছে। তাজওয়ারকে দেখেই পিলে চমকালো তারিনের। কিছুক্ষণ আগে এই ছেলেটাকেই তো গুলি ছুঁড়েছিল ও। হসপিটালে নিয়ে যাওয়া হলো, তাহলে সুস্থভাবে এখন দাঁড়িয়ে আছে কি করে? প্রশ্নগুলো মাথায় ঘুরপাক খাচ্ছে তারিনের। চোখ বড় বড় করে তাকিয়ে আছে ও তাজওয়ারের দিকে। এর মধ্যেই তারিন টের পেল তাজওয়ার ওকে চাপটে ধরল। তারিন রেসপন্স করল না, শুধু শুনতে পেল।
কি করে সহ্য করেছিলে এতগুলো আঘাত?
তারিন নিস্তব্ধ। যেই মানুষটার এখন হসপিটালের বেডে মৃত্যুর মুখে থাকার কথা, সে ওর সামনে কি করে দাঁড়িয়ে আছে ভাবতে পারল না, চেষ্টাও করছে না। নয়নজোড়া জলে টইটম্বুর, জলের দাগ পড়ে গেছে গালে, ঠোঁটজোড়া চেপে আছে ও, হয়তো কান্না নিবারণের চেষ্টা। তাজওয়ার তারিনকে ছেড়ে ওই দুই গালে হাত রাখল, অসহায়ের মতো করে বলল।
আমি তোমাকে ঠকাইনি বৃষ্টিকন্যা, বিশ্বাস করো, ঠকাইনি তোমাকে।
তারিন চেয়ে রইল তাজওয়ারের মুখপানে। কিছু না বলে নিচের গাল থেকে তাজওয়ারের হাতটা ছাড়িয়ে নিল, দূরত্বে সরে গেল। কঠিন স্বরে বলল।
আপনি সুস্থ আছেন কি করে? আপনার তো এখন।
বলতে পারল না। তার আগে তাজওয়ার ওর মুখের কথা কেড়ে নিয়ে বলল।
আমার তো এখন হসপিটালে থাকার কথা, তাই না?
তাজওয়ারের কথায় মাথা নাড়ালো তারিন, যার অর্থ দাঁড়ালো হ্যাঁ। তারিনের মাথা ঝুলানো দেখে তাজওয়ার হাসল। শেরওয়ানির সামনের বোতামগুলো খুলে বুলেট প্রুফ জ্যাকেটটা দেখালো। তারিন কয়েকবার চোখের পাতা ঝাপটালো। অবাক নয়নজোড়া নিয়ে তাকিয়ে রইল তাজওয়ারের দিকে। তাজওয়ারের মুখে হাসি, চোখে রহস্য। তারিন বুঝতে পারল না কিছু। প্রশ্নবিদ্ধ চোখে তাজওয়ারের দিকে তাকিয়ে থাকায় তাজওয়ার উত্তর সমেত বলল।
আমি জানতাম আমার লেডি কিলার কিছুতেই আমাকে অন্যের হতে দিবে না। যে মেয়ে স্বয়ং সুপারস্টারের দিকে গান তাক করে, ভালোবাসাময় আবেদন দিতে পারে, আমার বিয়ের কথা শুনে সে মেয়ে কিছুতেই বসে থাকবে না। তোমার কথা অনুযায়ী আমি তোমার প্রতিশোধ। আবার ভালোবাসো? কি করে? ভালোবাসার প্রতিশোধ কি একসাথে হয়? হয় না তো। তোমার সাথে দেখা হওয়ার পর প্রত্যেকটা মুহূর্ত ভাবতাম আমি কি করেছি, তোমার কোন ক্ষতিটা করেছি। তোমাকে তো আগে চিনতাম না, জানতাম না, তাহলে কেন, কিসের এত রাগ আমার উপর, কিসের প্রতিশোধ নিতে চাও তুমি? কিন্তু উত্তর খুঁজে পাইনি। তোমার বিষয় বারবার জানতে গিয়ে ব্যর্থ হয়েছি আমি। মা সেদিন বিয়ের প্রপোজালটা দিতেই এই বুদ্ধিটা মাথায় আসলো। তাসনিমকে সাথে নিয়ে একটা রিস্ক নিয়েই নিলাম। কেন যেন মনে হয়েছিল তুমি আমার বা তাসনিমের ক্ষতি করবেই, মনে না শিওর ছিলাম। তাও কোনো এক জায়গায় খটকা ছিল। তাই তাসনিম আর আমার দুজনের বুলেট প্রুফ জ্যাকেট পরা ছিল। আর আমার জানা মতে মানুষ যখন খুব বেশি রেগে থাকে তখন গুলিটা বুকের মধ্যে করে। এটা ভুল, আমি জানি। মানুষ রেগে গেলে তার হিতাহিত জ্ঞান থাকে না, যে কোনো জায়গায় আঘাত করতে পারে, এটাও জানি আমি। তাও কিন্তু তাও কোন আশায় ছিলাম আমি তাও জানি না। যদি গুলিটা তুমি বুকে না করে মাথায় করতে, তাহলে আমি এতক্ষণে উপরওয়ালার কাছে ঠিকই চলে যেতাম। বলতে হবে আমি লাকি, তাই বেঁচে গেছি, তার জন্য সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া।
কথাগুলো শুনে তারিনের কপালে ভাঁজ পড়ল কয়েকটা। নেত্র জোড়া স্থির, হাত দুটো কাঁপছে। অনেকক্ষণ হাত থেকে রক্ত পড়ে সেই রক্ত শুকিয়ে গিয়েছে। হাত দুটো সেই রক্তে লাল হয়ে আছে। তাজওয়ার এতক্ষণ খেয়াল না করলেও এইবার ওর চোখ তারিনের হাতের দিকে গেল।
চোখ বড় বড় করে তাকালো সেদিকে। মেয়েটা কি সাইকো? কি করেছে নিজের? ভাবতেই এগিয়ে গেল সেদিকে। তারিনের হাত জোড়া ধরতেই তারিন সরিয়ে নিল নিজেকে। তাজওয়ার চেঁচিয়ে বলল।
কি করেছো এসব? ও মাই গড, কত রক্ত বেরিয়ে গেছে। আল্লাহ, প্লিজ চলো, আগে হাতে ব্যান্ডেজ করে নাও, তারপর না হয় সব হিসেব মেটানো যাবে।
তাজওয়ারের চোখে স্পষ্ট ফুটে উঠল অসহায়ত্ব। তারিন সেই চোখে তাকিয়ে বোঝার চেষ্টা করল ছেলেটা কি চায়। তারিন উত্তর দিতে সময় নিল না, মুখ ফুটে বলল।
আমার বাবাকে কেন কেড়ে নিয়েছিলেন তাজ? আমাকে তো ভালোবাসতেন, তাহলে একবার কেন আমাকে বিশ্বাস করেননি? আমাকে একা ফেলে কেন চলে গিয়েছিলেন? এইসব প্রশ্নের উত্তর আপনাকে আজ দিতেই হবে।
তারিনের প্রশ্নে তাজওয়ার থমকালো, অসহায়ের মতো চেয়ে রইল তারিনের দিকে। এই প্রশ্নগুলোর উত্তর কি করে দিবে ও? ওর তো কিছু মনেই নেই। তাজওয়ারকে চুপ থাকতে দেখে তারিন চেঁচালো, জিজ্ঞেস করল।
চুপ করে আছেন যে, উত্তর দিন প্লিজ।
তাজওয়ার কিছু বলার জন্য মুখ খুলল, তার আগেই তারিনের গালে সপাটে থাপ্পড় পড়ল। তারিন অবাক হলো না, ব্যথা পেল না, নিস্তব্ধ থাকল। ডানে মাথা ঘোরালো। জহির সাহেবের রাগী মুখখানা চোখে পড়ল। তা দেখে তারিন কেমন যেন হাসল। এ হাসিতে কষ্ট ছিল না, সুখ ছিল না, দুঃখ ছিল না, অভিমান ছিল না, ছিল এক আকাশ সমান আফসোস, বড্ড আফসোস। তারিনকে থাপ্পড় মেরেই জহির সাহেব চেঁচিয়ে বলল।
তোকে এতটা ভালোবাসার দাম আমাকে এভাবে দিলি? এত বছর ছেলের শোক বুকে চাপা দিয়ে তোর অপেক্ষায় ছিলাম, বিশ্বাস ছিল তুই আসবি। আজ তুই এ কি করলি? আমার সব বিশ্বাস ভরসা ভেঙে দিলি।
লাস্টের কথাটা খুব অসহায় শোনালো তার মুখে। তারিনের চোখ ছলছল করে উঠল। রাইমা বেগম কেমন যেন শান্ত হয়ে দাঁড়িয়ে আছে। তাজওয়ার এইবার গর্জে উঠল, চেঁচিয়ে শুধালো।
প্লিজ চলো। তুমি ওকে দোষ দিচ্ছ কেন বাবা? ওর জায়গায় তুমি, আমি বা যে কেউ থাকলে হয়তো এমনই করতাম। ও তো আমাকে ভালোবেসে পাঁচ বছর ধরে নিজে কষ্ট পেয়েছে, তাও আমাকে আঘাত করেনি। আর আমি হলে পাঁচ মিনিটও অপেক্ষা করতাম না।
এইবার জহির সাহেবের টনক নড়ল। তাজওয়ারের কথায় রাইমা বেগম অবাক হলো। ওর তো কিছু মনে নেই, তাহলে ও এত সব কিছু কি করে জানলো? প্রশ্নটা চেপে রাখতে পারল না, মুখ ফুটে বলল।
অমিত বাবা, তোর সব মনে পড়ে গেছে? তুই আমাকে চিনতে পারছিস? এখন আর মাকে দূরে সরিয়ে রাখবি না তো? বল না, তোর সব মনে পড়ে গেছে?
উপস্থিত সবাই তার কথা বুঝলেও তারিন বুঝল না। কি মনে পড়ে যাওয়ার কথা বলছে তিনি? কি হয়েছিল? বুকের মধ্যে কেন যেন ঢিপ ঢিপ আওয়াজ শোনা গেল। ভয় লাগছে কেন ওর এত? আর কোন সত্যি জানা বাকি আছে বুঝতে পারল না। প্রশ্নবিদ্ধ হয়ে তাকালো ওদের দিকে। অস্পষ্ট স্বরে এলোমেলোভাবে বলল।
কি মনে পড়বে ওর? বড় মা বলো না কি মনে পড়বে ওর? বুঝতে পারছি না আমি কিছু।
তারিনের প্রশ্নে উপস্থিত সবাই অবাক হলেও তাজওয়ার অবাক হল না, কারণ ও সবটা জানে। রাইমা বেগম চেঁচালো, ভারী কণ্ঠে বলল।
আর কত নাটক করবি তুই? আমার ছোট ছেলেটাকে তো আমার বুক থেকে কেড়ে নিয়েছিস, সাথে আমার বড় ছেলেটাকেও কেড়ে নিয়েছিস। দীর্ঘ পাঁচ বছর ধরে আমার গর্ভের সন্তান আমাকে মন থেকে মা ডাকে না, কাছে ঘেঁষতে দেয় না, দূরে দূরে রেখেছে আমাদের, শুধুমাত্র তোর জন্য। আমার ছেলেটা আমার কাছের থেকেও দূরে ছিল। তোর কাছে হাত জোর করছি আমি, প্লিজ আর নাটক করিস না।
তারিন কয়েক পা পেছালো, মাথা ঘুরতে লাগলো, চোখ দুটো জ্বালা পোড়া করছে বড্ড, বুকের ভেতর খালি হয়ে যাচ্ছে। বুঝতে পারছে না কিছু, কথাও বলতে পারছে না। কি করবে ও? প্রশ্ন করবে? কি প্রশ্ন করবে? বিশ্বাস করবে না তো কেউ, সবাই ভাববে নাটক করছি। তামজিদের কথা মনে পড়তেই দুই কানে হাত দিয়ে জোরে চেঁচিয়ে উঠল, কান্নায় ভেঙে পড়ল, শব্দ করে বলল,
আমি খুন করিনি, আমি খুনি না, তোমার ছেলে খুনি, ও ওই রায়হান রেদওয়ান। আমি খুন করিনি, বিশ্বাস করো আমাকে, প্লিজ একটু বিশ্বাস করো, তোমাদের পায়ে পড়ছি, আমাকে বিশ্বাস করো।
বলে কাঁদতে কাঁদতে নিচে বসে পড়ল। শক্ত দৃঢ়চেতা প্রতিবাদী একটা মেয়েকে মুহূর্তেই এতটা দুর্বল হয়ে পড়তে দেখে তাজওয়ারের বুকের ভেতর এলোমেলো হয়ে গেল। মেয়েটা আর কত কষ্ট সহ্য করবে? খুনির অপবাদ মাথায় নিয়ে এত বছর বেঁচে থাকা যায়?
খুনের অপবাদ মাথায় নিয়ে এত বছর বেঁচে থাকা যায়?
প্রশ্নটা করেই বসল তাজওয়ার। তারিন চলে টইটম্বুর চোখে তাকালো, উত্তর দিল না। চেহারায় স্পষ্ট ভেসে উঠল কঠিন অসহায়ত্ব, মাথায় তীব্র ব্যথা হচ্ছে। তাজওয়ারের প্রশ্নে রাইমা বেগম অবাক হল। জহির সাহেব বসে পড়ল আচমকা সোফার উপর। তাজওয়ার বলতে শুরু করল,
আমি তোমাকে ঠকাইনি, তোমাকে ছেড়ে যাইনি, তোমার বাবাকেও খুন করিনি। এই সব কিছুর পেছনে রয়েছে অন্য একজন, যে আমাদের সবার দুর্বলতার সুযোগ নিয়ে দারুণভাবে খেলাটা খেলেছে এত বছর ধরে।
বলে দীর্ঘশ্বাস ছাড়ল। পিনপতন নীরবতা চলল কিছুক্ষণ। নীরবতা ভেঙে জহির সাহেব কেশে উঠলেন, আধ ভাঙা স্বরে বলতে শুরু করলেন।
তামজিদকে হারিয়ে রাইমা একদম ভেঙে পড়েছিল। দুর্বল শরীর নিয়ে বারবার জ্ঞান হারিয়ে ফেলছিল। তাহমিদ রাহার সব ফ্রেন্ডদের সাথে যোগাযোগ করে জানতে পেরেছিল যে রাহা সত্যি আমাদের তামজিদকে ভালোবাসত, আর তামজিদ ওর সাথে প্রতিনিয়ত খারাপ ব্যবহার, অপমান করত। এইসব শোনার পর তামহিদ ভেবেই নিয়েছিল রায়হানের কথা বলাগুলোই হয়তো সত্যি, রাহা বোধ হয় তামজিদের জন্যই সুইসাইড করেছে। নিজের ভেতর অপরাধ বোধ জেগে উঠেছিল ওর। কিন্তু ও তোকে অবিশ্বাস করেনি। ও বিশ্বাস করেছিল তুই তামজিদকে খুন করতে পারিসনি। ভেবে নিয়েছিল রাহার বিষয়টা জানতে পেরে হয়তো তোদের মাঝে তর্কাতর্কি হয়েছিল, আর অ্যাক্সিডেন্টলি হয়তো কোনো কারণে তামজিদ নিচে পড়ে যায়। কিন্তু ওই যে নিজের ভাইয়ের জন্য তুই তোর বোনকে হারিয়েছিস, সেই বিষয়টাও মানতে পারেনি।
একদিকে ভাইকে হারানোর শোক, অন্যদিকে তুই। সব মিলিয়ে আমার ছেলেটা পাগলের মতো হয়ে গিয়েছিল। দাঁড়াতে পারেনি তোর সামনে গিয়ে, তোকে সান্ত্বনা দিতেও পারেনি। তোকে অ্যারেস্ট করা হয়েছে শুনে তাহমিদের আমাকে থানায় পাঠিয়েছিল তোকে ফিরিয়ে আনার জন্য। সেদিন থেকে দুই দিন রুম বন্দি ছিল আমার ছেলেটা। এই দুই দিনে রাইমা শরীরটাও মারাত্মক খারাপ হয়ে গেল। হসপিটালের ভর্তি করানো হলো ইমার্জেন্সিতে। যখন আমরা দুজন রাইমাকে নিয়ে হসপিটালে ব্যস্ত, ঠিক তখনই তোর বাবা হসপিটালে গিয়ে আমাদেরকে হুমকি দিয়ে আসে। ওর কথাগুলো অনেকটা এমন ছিল।
তোর ছোট্ট ছেলের জন্য আমি আমার প্রাণের টুকরো মেয়েকে হারিয়েছি, এখন তোর বড় ছেলের জন্য আমি আমার বড় মেয়েকে হারাতে পারবো না। আমার টাকা পয়সা হাতানোর ধান্দা তোর বাপ ছেলে মিলে আমার মেয়ে দুটোর জীবন নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছিস। এক মেয়েকে আমার কাছ থেকে কেড়ে নিয়েও শান্তি হয়নি, আর এক মেয়ের দিকে নজর দিচ্ছিস। নিজের ছেলেকে সামলে রাখিস, নয়তো এই ছেলেকেও হারাতে হবে।
ওর কথা শুনে সেদিন আমি অবাক হয়ে চেয়েছিলাম। আমার প্রাণের প্রিয় বন্ধু আমাকে এইসব বলেছিল ভাবতেই পারিনি। অবাক হয়ে চেয়েছিলাম শুধু। তাহমিদও সেদিন কথা বলতে পারেনি তোর বাবার মুখের উপর। তোর বাবা হসপিটাল থেকে বেরিয়ে যাওয়ার পরেই তাহমিদও বেরিয়ে গেল। তার ঘণ্টাখানেক পর আমার কাছে ফোন আসলো তাহমিদ অ্যাক্সিডেন্ট করেছে। দিশেহারা হয়ে পড়লাম মুহূর্তেই।
কথাগুলো বলে থামল জহির সাহেব। পুরো রুম জুড়ে নিস্তব্ধতা। তারিন চোখ দুটো খোলার শক্তি পাচ্ছে না, তাও নিজেকে সামলে রাখছে। অস্পষ্ট স্বরে বলল।
থামলে কেন বড় বাবা? বলো, শেষ করো।
তারিনের কথার প্রতি উত্তরে জহির সাহেব উঠে দাঁড়ালেন। তাজওয়ারের সামনে গিয়ে ওর কাঁধে হাত রেখে সাহস দিয়ে ঘুরে দাঁড়ালো পেছন ফিরে। পুনরায় বলতে শুরু করলো।
আমি কুলকিনারা খুঁজে পাচ্ছিলাম না। একদিকে হসপিটালে ভর্তি রাইমা, অন্যদিকে তাহমিদ। ছুটে গিয়েছিলাম ঘটনাস্থলে। চোখের সামনে দ্বিতীয়বারের মতো ছেলের রক্তাক্ত দেহটা দেখেছিলাম। একটা বাবা হয়ে আমার সেদিন কি অবস্থা হয়েছিল ভাবতে পারছিস? নিজেকে বোঝালাম ভেঙে পড়লে চলবে না, সামলাতে হবে, শক্ত হতে হবে। রাস্তার মানুষের সাহায্যে হসপিটালে নিয়ে আসলাম ওকে। ডাক্তাররা প্রাণপণ চেষ্টা করেও আমার ছেলেটাকে সুস্থ করতে পারল না। কোমায় চলে গিয়েছিল ও। সেদিন আর সামলাতে পারিনি নিজেকে, ভেঙে গিয়েছিলাম পুরো। ভেতর থেকে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিলাম। রায়হানের কাছ থেকে খবর পেলাম তাহমিদের অ্যাক্সিডেন্টটা তোর বাবা করিয়েছে। ভেঙে যাওয়া শরীরটা যেন আরও ভেঙে গেল। রাইমা খানিক সুস্থ হতেই ওদের দুজনকে নিয়ে চলে গেলাম দিল্লি। নিজের বাড়িটুকুও সেদিন বিক্রি করে দিতে হয়েছে আমাকে। এত সবকিছুর মধ্যে তোর সাথে যোগাযোগ করতে পারিনি। কি করে করব? তোর বাবা যে আমার সেই উপায় রাখেনি। দিল্লির হসপিটালে তাহমিদ ছয় মাস কোমায় ছিল।
যেদিন ওর জ্ঞান ফিরল, ডাক্তার জানালো ওর সমস্ত স্মৃতিশক্তি মুছে গেছে। নিজের নামটা অবধি মনে ছিল না ওর। আমি রাইমা প্রায় পাগলের মতো করেও তাহমিদকে বিশ্বাস করাতে পারিনি আমরা ওর বাবা মা। প্রথম প্রথম ও আমাদের দেখতেই পারতো না। পরে আস্তে আস্তে আমাদের মা বাবা ডাকতে শুরু করলেও আমাদের পুরানো তাহমিদকে আমরা সম্পূর্ণ হারিয়ে ফেললাম। সেই থেকে আজ অবধি তাহমিদ আমাদের মন থেকে বাবা মা ডাকতে পারেনি। দূরত্ব বজায় রেখেছে সবসময়। মনে হয়েছিল আমি আমার দুই ছেলেকেই হারিয়ে ফেলেছি। তারপর প্রায় এক বছরের মাথায় বাংলাদেশে ফিরে আসি। তাহমিদের কিছু মনে নেই। রাইমা তোদের নাম অবধি শুনতে পারেনি। বাংলাদেশে ফিরে ছেলেটার ইচ্ছে হলো অভিনয় করবে, না করিনি, বাধা দিইনি। সবই তো হারিয়েছে ছেলেটা। নিজের এই ইচ্ছাটাকে আঁকড়ে ধরে না হয় বেঁচে থাকুক। বেশি কাঠখড় পোড়াতে হয়নি ওকে। অভিনয়ে চান্স পাওয়ার পর ওর প্রথম ছবিটাই হিট হয়, আর পেছনে ফিরে তাকাতে হলো না ওকে। আজ আমার তাহমিদ সুপারস্টার। ওরা তোদের ভুলে গেলেও আমি পারিনি। তোর জন্য মনটা যে খুব কাঁদত রে মা। তোকে তো নিজের মেয়ের চোখেই দেখেছিলাম ওদের লুকিয়ে। সব পুরনো ক্ষত বুকে চাপা দিয়ে খোঁজ নিয়েছিলাম তোদের, কিন্তু পাইনি। জানতেও পারিনি তোরা কেমন আছিস, কেমন আছিস, আদৌ বেঁচে আছিস কিনা। মনে মনে বিশ্বাস ছিল তুই আসবি, সবার ভুল ভেঙে দিবি, আমার তাহমিদকে নতুন জীবন দিবি। আর আজ এত বছর তুই ফিরে এসে আমার শেষ সম্বলটাই কেড়ে নিলি জালিমা, কেন?